সুপ্রিয় দর্শক, আজকে খুবই সহজভাবে সহজ উপায়ে মাত্র দুইটা ডিম দিয়ে এই দারুণ মজার অরেঞ্জ কেক তৈরি করে দেখাবো। কিভাবে কেকটা ডেকোরেশন করলে, কি ব্যবহার করলে কেকের স্বাদ বহুগুণে বেড়ে যাবে, খুবই সহজভাবে baking powder, baking soda, cornflour বা তেল ছাড়াই আপনাদের সাথে এই কেক রেসিপিটি শেয়ার করব, ওভেন এবং ইলেকট্রিক বিটার ছাড়াই। খুবই সহজ হতে চলেছে রেসিপিটি, অবশ্যই পুরোটা দেখবেন স্কিপ না করে, তাহলে পারফেক্ট একটা কেকের রেসিপি পেয়ে যাবেন বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই। তো এখানে দেড় পাউন্ড একটা মোল্ড আমি রেডি করে নিলাম। চাইলে আপনার এক পাউন্ড মোল্ড দিয়েও কেকটাকে বেক করতে পারেন। যেহেতু আমি একটু বড়োর দিকে কেকটা তৈরি করব বলে দেড় পাউন্ড আমি মোল্ড নিয়েছি। এই মোল্ডটা হচ্ছে আট ইঞ্চি সাইজের মোল্ড। তো আপনারা চাইলে এখানে ছয় ইঞ্চি সাইজের মোল্ডও ব্যবহার করতে পারেন। তো মোল্ডের নিচে সাদা তেল দিয়ে একটা বাটার পেপার অ্যাড করলাম, বাড়িতে থাকা লেখার কাগজ। তো এখানে দুটো ডিম নিয়েছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা। অবশ্যই ডিম দুটোকে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা অবস্থাতেই নিতে হবে। তো ডিমের কুসুম দুইটাকে তুলে ডিমের সাদা অংশটাকে একটা হ্যান্ড বিক্সের সাহায্যে এরকমভাবে বিট করে নিলাম। যখন এরকম ফেনা ফেনা পজিশানে চলে আসবে, ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। চিনি গুঁড়ো আমি অ্যাড করেছি ওয়ান থার্ড কাপ পরিমাণে। এখানে জাস্ট চিনিটাকে মিক্সিতে দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। আপনাদের বাড়িতে যদি চিনির সাইজ একদম চিকন দানা চিনি হয় তাহলে চিনিটাকে না গুঁড়ো করলেও চলবে, যদি মোটা হয় তো অবশ্যই চিনিটাকে গুঁড়ো করে নেবেন। চিনিটা একবারে কিন্তু কখনোই দেবেন না, অল্প অল্প করে দিয়ে হ্যান্ড মিক্সের সাহায্যে অনবরত বিট করবেন, তাহলেই দেখবেন ডিমের ফোমটি অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আর এই ডিমের ফোমটি তৈরি করা কোনো নির্দিষ্ট সময় বা টাইম নেই। এটা আপনার হাত যত বেশি ফাস্ট হবে তত তাড়াতাড়ি কিন্তু আপনাদের ডিমের ফোমটি তৈরি হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, আপনারা যদি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করেন সেক্ষেত্রে সময়টা একটু কম লাগবে, না হলে হ্যান্ড বিক্স দিয়ে এবং ইলেকট্রিক বিটার দিয়ে যেটা দিয়েই করবেন সেটাতেই কিন্তু কেক পারফেক্ট হবে। হ্যান্ড বিক্স দিয়ে কিন্তু একটু সময়টা বেশি লাগে, তাতে কোনো সমস্যা নেই। যখন এইরকমভাবে ফোমই চলে আসবে তখন আপনারা বুঝবেন না যে ডিমের ফোম হয়ে গেছে। আমি তিনবারে কিন্তু চিনিটা অ্যাড করেছি। যখন স্মুথ একটা পজিশনে চলে আসবে, কোনো লাম্পস থাকবে না, মানে কোনো বাবলস থাকবে না, ছোট ছোট বাবলস থাকবে না, এইরকম স্মুথলি যখন মিক্স হয়ে যাবে আর বিটারের কাঁটা দিয়ে তুলবেন তখন কিছু সংখ্যা কেড়ে নেওয়া যাবে, সংখ্যাটা মিলিয়ে যাবে না, বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। তো এইরকম ডিমের ফোম পারফেক্ট তৈরি করতে হবে। তুলে রাখা কুসুম দুইটা দিয়েছি, আর দিয়েছি হাফ চা চামচ মতো অরেঞ্জ এসেন্স। আপনারা চাইলে ইমাসেন্সটা অ্যাড করতে পারেন। এসেন্স দিলাম, আমি কালারটা অ্যাড করলাম না, কালারটি যদিও বা টোটালি অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। তো এই উপকরণটাকে খুব ভালো মতো আমি মিলিয়ে নিলাম।
তো এই তো মিলিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি শুকনো উপকরণটাকে চেলে নেব। তো একটা চালনির মধ্যে আমি নিয়েছি হাফ কাপ ময়দা। এখানে অবশ্যই কেকটা তৈরি করার ক্ষেত্রে ময়দাটাই নিতে হবে, আর হাফ কাপ পরিমাণই কিন্তু ময়দাটাকে নিতে হবে। তো খুব ভালো মতো আমি চেলে নিচ্ছি। অবশ্যই ময়দাটাকে চেলে নেবেন, যেহেতু এর মধ্যে কোনো বেকিং পাউডার, বেকিং সোডা বা কর্নফ্লাওয়ার বা তেল ব্যবহার করিনি। এই ডিমের ফোমটাই কিন্তু কেকটাকে ফোলাবে। এই ডিমের ফোমটা কোনো ক্রমেই কিন্তু বসে যাওয়া চলবে না, মানে দেবে যাওয়া চলবে না। খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একদম ফোল্ডিং মেথডে মিক্স করতে হবে, তা না হলে ডিমের ফোম বসে যাবে। যদি আপনার এলোপাথারি মিক্স করেন তাহলে ডিমের ফোম বসে যাবে, কেকটাও পারফেক্ট হবে না। তো অবশ্যই খেয়াল রাখতে হবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একদম ফোল্ডিং মেথডে মিক্স করে নিতে হবে। আমি কাজটা কিভাবে করছি একটু স্ক্রিনের ওপরে লক্ষ্য রাখলেই বুঝতে পারবেন। ভিডিওটিতে কিন্তু একটু ফাস্ট দেখানো হয়েছে, কিন্তু আমি খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিয়েছি। মিক্স করতে সময়টা খুবই কম লাগে, কিন্তু তবুও সময়টা দিয়ে আপনার অল্প অল্প শুকনো উপকরণ দিয়ে আর ধৈর্য সহকারে মিক্স করবেন, দেখবেন অবশ্যই কেকটা পারফেক্ট হবে। যদি আপনার বেকিং পাউডার, বেকিং সোডা দিয়েও কেক তৈরি করেন, যদি ডিমের ফোম বসে যায় তবু কিন্তু আপনাদের কেকটা পারফেক্ট হবে না, যদি ডিমের ফোম বসে যায়। যে কথাগুলো বলছি অবশ্যই কিন্তু মাথায় রেখে কেকটা তৈরি করবেন, তাহলে দেখবেন কেকটাও পারফেক্ট হবে। আর যদি আপনাদের এই পর্যায়ে মিক্স করতে যদি কোনো ক্রমে মিক্স করা যদি পসিবল হয় না, মানে ব্যাটারটি টাইট মনে হয়, তাহলে এক থেকে দুই টেবিল চামচ পানি বা দুধ অ্যাড করতে পারেন। তো অবশ্যই কিন্তু দুধ বা পানি যেটাই অ্যাড করুন না কেন রুমের স্বাভাবিক তাপমাত্রায় অবস্থায় ব্যবহার করবেন। তো এখানে মিক্স করে নিলাম, আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এইরকম থকথকে একটা ব্যাটার যদি আপনারা তৈরি করতে পারেন স্মুথলি, তাহলে কেকটা অবশ্যই পারফেক্ট হবে, তাতে কোনো সন্দেহ নেই। তো এই দেখুন, এইরকম স্মুথ একটা থকথকে ব্যাটার আপনাদেরকে তৈরি করতে হবে। তো এখানে যে মোল্ডটা তৈরি করে রেখেছিলাম, মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটি আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর একটা কাঠির সাহায্যে খুব ভালো মতো ফ্লাপ করে নিচ্ছি। এটা করলে কি হয়, কেকটা সমানভাবে ফুলবে আর কেকের ভিতরে কোনো বড় ছিদ্র থাকবে না, মানে কোনো বাবলস থাকবে না, ভেঙে যাবে, কেকটা সমানভাবে ফুলবে। তো ব্যাটারটিকে আমি মোল্ডের নিচে সমানভাবে সেট করে নিচ্ছি। তারপরে আমি কেকটাকে ট্যাপ করে নেব। ট্যাপ করার পর কেকটাকে বেক করতে চলে যাব। ভিডিওটিতে যদি কোনো কথা যদি আপনারা বুঝতে না পারেন বা কিছু মিস হয়ে গেছে, তো অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো জাস্ট এরকমভাবে আমি ফ্লাপ করে নিয়ে খুব ভালো মতো ট্যাপ করে নিচ্ছি। কাজটা কিভাবে করছি একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এই তো ট্যাপ করে নিলাম। ট্যাপ করার পর কেকটাকে বেক করতে চলে যাচ্ছি। গ্যাসের চুলার মধ্যে এরকম একটা জায়গার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি।
পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে প্রিহিট করে নেওয়ার পর কেকের মোল্ডটিকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কেকটিকে বেক করে নিয়েছি। কেকটা বেক করতে গ্যাসের ফ্লেম লো থেকে একটু বাড়িয়ে বেক করে নেবেন। আর কেকটা আমার বেক হতে বেশি সময় লাগেনি, সাতাশ থেকে আঠাশ মিনিট সময় লেগেছে। যেহেতু এটা ফ্ল্যাটের দিকে কম, মানে বড় সাইজ ছিল, হাইটের দিক থেকে ছিল না কেকটা। তো কেকটা সমানভাবে ফুলেছে, স্পঞ্জ হয়েছে। যদি তিনটা ডিম দিয়ে কেকটা বেক করতাম তো পুরো মোল্ড ভর্তি হয়ে যেত, যেহেতু এটা দেড় পাউন্ড এর মোল্ড। তো মাসালা কেকটা পারফেক্টভাবে বেক হয়েছে। যেহেতু গ্যাসের চুলায় বেক করেছি, বড় সাইজের একটু কেক, তো ওপরটা কালার আসেনি, সমস্যা নেই, কেকটা পারফেক্টভাবে বেক হয়েছে। তো মোল্ড আউট করে নিলাম আর রুমের স্বাভাবিক তাপমাত্রায় রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। আর একটু বড় সাইজের কেক, এটা হাইটের দিকে হবে না, একটু বড়োর দিকে হবে। তো এই কেকটা দিয়ে আপনারা অনায়াসে দুইটা স্লাইস করতে পারবেন। তিনটা স্লাইস যদি করতে যান সেক্ষেত্রে ভেঙে যাওয়ার ভয় থাকবে কেকটা। তো কেকটা প্রচুর পরিমাণে স্পঞ্জ এবং সফট হয়েছে। আর এই ধারগুলো যদি এরকম ক্রাম হয় তাহলে হাত দিয়ে এরকম করে ছাড়িয়ে নিতে পারেন। অনেকের কেকে কিন্তু ধারে প্রচুর ক্রাম হয়, সেগুলো ডেকোরেশন করার সময় উঠে উঠে আসে। তো আপনারা এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিতে পারেন। আর কেকটাকে আমি দুইটা স্লাইস করে নিয়েছি। পারফেক্ট একটা সুপার স্পঞ্জ কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই খুবই অল্প উপকরণে আপনারা এই কেকটা তৈরি করতে পারবেন। এই কেকটা তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজার। তো এইরকমভাবে আপনার কাস্টমারকে কোনো প্রিজারভেটিভ ছাড়াই কেকটা বানিয়ে দিতে পারবেন। এই কেকের টেস্ট কিন্তু ভালো হবে এবং কাস্টমারকে আপনারা ভালো কিছু খাওয়াতে পারবেন এবং আপনারা মানে কেকটা বানাতে খরচটাও কম হবে। তো আশা করছি দেখেই বুঝতে পারছেন। এখানে দুই পাউন্ড একটা কেকের বোর্ড নিয়েছি। বোর্ডের নিচে সামান্য আমি ক্রিম দিয়ে তারপরে হচ্ছে কেকের একটা লেয়ার দিয়ে এখানে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এখানে আমি হাফ কাপ মতো পানি আর এক টেবিল চামচ চিনি আর হাফ টেবিল চামচ মতো এখানে অরেঞ্জ ক্রাশ গুলে তো আমি সুগার সিরাপটি তৈরি করে নিয়েছি। তো আমি পরিমাণ মতো ক্রিম দিয়েছি, তো আপনারা চাইলে ক্রিমটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি ফিলিংয়ের হিসাবে অরেঞ্জ ক্রাশ। এই ক্রাশটা দেওয়ার কারণে কিন্তু কেকের টেস্ট বহুগুণে বেড়ে যায়। আমি এখানে মালোসের যে ক্রাশটা হয় সেই ক্রাশটাই ব্যবহার করেছি। তো আবার একটা কেকের লেয়ার দিয়ে খুব ভালো মতো আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি। এগুলো বলে বোঝানোর মতো কিছুই হয় না, এগুলো আপনারা দেখে পারফেক্টভাবে যত বেশি প্র্যাকটিস করবেন তত পারফেক্টভাবে শিখতে পারবেন। তো খুব ভালো মতো আমি ক্রিমটাকে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পর আমি কেকটাকে ফিনিশিং আনবো। কিভাবে অল্প সময়ের মধ্যে ফিনিশিং আনা যায় সেটাও আমি বলে দিচ্ছি। তো আপনারা যদি এরকম নজলের সাহায্যে পুরো কেকটা ক্রিম দিয়ে কভার করেন তাহলে অল্প সময়ের মধ্যে কেকটা ফিনিশিং আনতে পারবেন। আর দেখবেন গরমের সময় ফিনিশিং দিতে যদি একটু বেশি লেট হয় বা দেরি হয়, দেখবেন ক্রিমটা গলে গলে যায় আর কেকটা ফিনিশিং দিতে গেলে আরও বেখারাপ হয়ে যায়, মানে কেকটা ফিনিশিং দিতে অনেক বেশি ঝামেলার মধ্যে পড়তে হয়।
যেনারা নতুন তারা অবশ্যই এইভাবে কাজটি করবেন, দেখবেন অল্প সময়ের মধ্যে এই কেকটা আপনারা ডেকোরেশন করতে পারবেন। তো এইরকম একটা নাইফের সাহায্যে আমি ধারটাকে এরকমভাবে একটা জিগজ্যাগ দাগ দিয়ে ডিজাইনটা করতে চাইছি। তো আমি নাইফের ওপর দিকটা দিয়ে ওপরে যে অতিরিক্ত ক্রিমটা সেটা আমি সমান করে নিচ্ছি। আর যতবার নাইফটাকে চালাবো একটু ক্লিন করে নেবো, তাহলেই দেখবেন কেকটার ফিনিশিংটা পারফেক্টভাবে চলে আসবে। অল্প সময়ের মধ্যে এই কেকের ফিনিশিং দিয়ে নেওয়া যায়। যদিও বা আমি খুব বেশি ফিনিশিং দেবো না, এর ওপরে আমি কিছুটা মানে পাইপিং জেল অ্যাড করব। তো জাস্ট মোটামুটি একটু ফিনিশিং দিয়ে নিচ্ছি। তো এই তো আমি একটু মোটামুটি ফিনিশিং দিয়ে নিয়েছি। এর ধারটাকে আর একটু ক্লিন করে নিয়ে আমি এর মধ্যে জেল অ্যাড করব। তো আপনারা চাইলে নর্মাল ফ্রিজে আধ ঘন্টা মতো রেখে দিয়ে আপনার কেকটাকে ফিনিশিং আনতে পারেন। ধারে একটু কালার ক্রিম দিয়েছি, তারপরে হচ্ছে আমি এখানে পাইপিং জেল অ্যাড করছি। এই পাইপিং জেলের রেসিপি যদি আপনাদেরকে শেয়ার করতে বলেন তাহলে আমি শেয়ার করে দেখাবো। খুবই সহজভাবে এই পাইপিং জেলটা আপনারা তৈরি করতে পারবেন। তো এই পাইপিং জেলটি আমার মনে হয় একটু কম হয়ে গেছিলো তৈরি করা, তো কোনো ব্যাপার নয়। আর এইরকম আপনারা দেখতে পাচ্ছেন একটু দাগ দাগ পাইপিং জেলটা, স্মুথলি কিন্তু এই পাইপিং জেলটা না, যেটা আমরা স্মুথলি চকলেট গানাশের মতো যে পাইপিং জেলটা অ্যাড করি সেইটা কিন্তু না। এই গানাশটি কেন এরকম হলো আমি বলে দিচ্ছি। এখানে ম্যাঙ্গো মানে অরেঞ্জ ক্রাশটা অ্যাড করেছি বলে এরকম দানা দানা মানে একটা জিগজ্যাগ দাগ হয়ে গেছে, কিন্তু পরে এটা ফ্রিজে রাখলে ঠিক হয়ে যাবে। আর এই গানাশটি কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। যদি আমি ফিলিংটা না দিয়ে তৈরি করতাম কিন্তু এরকম দাগ দাগ হতো না। আমি দেখেছি অনেকবার তৈরি করি, এটা নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু খুব সুন্দর হয়ে যায়। আর এই গানাশটি খেতেও কিন্তু পাইপিং জেলটি খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। তো এরকম একটা নজলের সাহায্যে এরকমভাবে আমি কেকটাকে বর্ডার দিয়ে নিলাম, একটু দাগ করে নিলাম। এইরকমভাবে দাগটা করে নিলে কিন্তু এই ডেকোরেশনটা করা যাবে, না হলে সরে সরে যাবে। সিম্পলের মধ্যে কেকটা ছিল, খুবই সুন্দর দেখতে লাগছিল। আপনারা জানাবেন কেকটা ডেকোরেশন করা কেমন লাগলো। I hope আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে kiss me a thumbs up, তো প্লিজ একটা লাইক করে দেবেন প্লিজ। তো এইরকমভাবে আমি ডেকোরেশন করে কেকটাকে কমপ্লিট করে নিলাম। আর এই কেকটার প্রাইস রেখেছিলাম আড়াইশো টাকা। আমি খুবই কম প্রাইসে কেকটাকে সেল করেছিলাম। এর সাথে বক্স দিয়েছিলাম, তারপর হচ্ছে নাইফ এবং একটা প্যাকেজিং সহ, মানে প্যাকেট করতে যা লাগে ক্যারি করতে সেগুলো সব দিয়েছি এবং একটা নাইফ দিয়েছি। আড়াইশো টাকায় এই কেকটা সেল করেছি। তো I hope আমার রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।